আসসালামু আলাইকুম। জান্নাত dairy farm থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন আর একটা সেকেন্ড ল্যাকটেশনের দুটো অসাধারণ একদম ভালো মানের গাভী আমরা সেল করলাম বগুড়া সদর। আমার শ্রদ্ধ বড় ভাইয়া, উনি লন্ডন প্রবাসী, উনি খামারে সব বড় বড় হাই ল্যাকটেশনের গাভী পালন করে। তা উনি আমাদের জান্নাত dairy farm থেকে সর্বোচ্চ জাত মান জাতের দুইটা গাভী সংগ্রহ করছে। এই গাভীটা একবারে ডবল বডি, দেখেন শিং দেখেন, অরিজিনাল দুধের শিং, বডি, খুরাগুলো দেখেন, নিচের ওলানের রক দেখেন। এখনো গাভীটার সময় আছে বাইশ থেকে তেইশ দিন। পাছাটা দেখেন একদম উঁচু কত, পিওর ব্রিড, একদম লম্বায় সাড়ে ছয় হাত লম্বা, অনেক ডবল বডির। আরে ওলানটা নেড়ে দেখো, একদম চামড়া ওলান, একবারে চামড়া ওলান, একদম পিওর ব্রিড, একদম চামড়া ওলান, একদমই চামড়া ওলান, ফার্স্ট ক্লাস থাক, ফার্স্ট ক্লাস একটা গাভী, অসাধারণ মানের। এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল চব্বিশ পঁচিশ, এবার অবশ্যই পঁচিশ প্লাস করবে। এই ধরনের গরু বাইরে থাকলে বলবে যে তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি দুধ হবে, আদৌ না। এটা যখন ওলান বের হবে পিছন দিয়ে ফেটে বের হয়ে আসবে। এবার পঁচিশ থেকে তিরিশের মধ্যে আপ ডাউন করবে গরুটা। খুবই হাই পার্সনের একটা গাভী, খুবই অসাধারণ মানের, খুবই ফার্স্ট ক্লাস। এই গাভীটার মাজাটা দেখেন, দেখেন মাজাটা দেখেন কতখানি চওড়া, প্যাটার্নটা দেখেন কত ফার্স্ট ক্লাস। আর আমাদের এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশন, অনলি চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। গরুটার কোয়ালিটি দেখেন, হ্যাঁ সাম দেখেন, ওলান পিছনে একদম, এটাকে বলি আমরা মৌয়া ভাষা, একটা সদ্য বকনা বাচ্চা দিয়েছে, খুবই ভালো মানের। গরুটার ওলানের শেপটা দেখেন, অরিজিনাল বিদেশি গাভীর বিদেশি ওলান হয়, একদম চার দাঁত, হরি শিং, যেটা আমরা সাদা শিং বলি, সর্বোচ্চ দুধের। খুরাগুলো দেখেন, নিচের ইয়েটা দেখেন, প্যাটার্নটা দেখেন কত ফার্স্ট ক্লাস। তাই এই গাভীটার এবার দুধ থাকবে তেইশ থেকে পঁচিশের মধ্যে, খুবই অসাধারণ মানের। এখন আমরা গাভীটা দহন করবো। আসলে দাঁড়ানোর স্টাইলটা দেখেন গরুটার, আর মাজাটা দেখেন কত ভালো, মাজাটা দেখেন কত ভালো, অনেক টানা ভালো, একদম ফার্স্ট ক্লাস একটা গাভী। তা যারা এই ধরনের গাভী কিনবেন আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমরা গাভীটার এই অবস্থায় কতটুকু দুধ নামছে আমরা দেখবো, এবং গায়ের প্রতিটা চামড়া প্রতিটা পশম মিল। নাও দো দাদা দো, খুবই উন্নত ব্রিডের একটা বকনা। এগুলো পরের বিয়ানে গেলে আঠাশ তিরিশ করবে। অসাধারণ মানের গাভী রেডি হইলেই পর্যাপ্ত সেকেন্ড ল্যাকটেশন অসাধারণ রেজাল্ট আসবে। আমরা গাভীটা দহন করব, আমরা দেখব গাভীটার দুধ কতগুলো আসে। আমাদের আরো খামারি ভাইয়ারা আসছে, ওনারা বসে আছে। আমরা চেষ্টা করবো শর্টকাটে ভিডিওটা করে দেওয়ার। হুম, পিওর ব্রিড। এরকম আসলে যারা বড় ব্রিডের গাভী সংগ্রহ করে সব দিক দিয়ে লাভ। গরুগুলো যদি পাঁচটা সাতটা বিয়ান খাওয়া হয়, তারপরও এদের গায়ে আট মণ নয় মণ দশ মণ মাংস লাগানো সম্ভব। এই গরুটা অনেক লোড আছে, অনেক লোড আছে, মাংস লাগানো সম্ভব। তা যারা এই ধরনের গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা পর্যায়ক্রমে সবাই ভালো ভালো গাভী দিয়ে খামার শুরু করেন। যত বিয়ান দিবে তত টাকা বাড়বে। ওই বালতিটা উল্টে দাও। হম, না বসো, বড় বালতিটা দিয়ে বসো না একবারে। আচ্ছা এটা এটাতে বসো, এটাতে বসো, দোয়া এটাতে ঢালো। খুবই ফার্স্ট ক্লাস, খুবই ভালো। আরে এটা খুলে আবার লাগাইলে সমস্যা হবে। দেখেন দুধের ধার দেখেন, একদম পিওর। আমরা গাভীটা দহন করতেছে, আমরা দেখব এই অবস্থায় গাভীটার কতটুকু দুধ নামছে। ভাইয়া আসলে আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিচ্ছে, আমাদের নিজ দায়িত্বে গরুটা আমি পৌঁছা দেবো ভাইয়ার এখানে। অনেক বড় পিওর গাভীর দুধের আসলে কোয়ালিটি ইয়াটাই আলাদা। ভালো মানের যদি গাভী থাকে, যত বিয়ান দিবে তত টাকা বাড়বে। যে টাকা ইনভেস্ট করবেন আপনার টাকাগুলো হারাবে না। দুধ দোয়াইতেও মজা, যত বড় গাড়ি তত চালায় মজা।
দেখেন গরু দুইটা খুব ফার্স্ট ক্লাস, জোড়া দুটো আমি পছন্দ করে মিলাই দিছি ভাইয়াকে। হ্যাঁ, আমার পছন্দে ভাইয়া গরু দুইটা কিনছে। এগুলো গাভী দোয়ানোর পরে একটু ওলান থাকবে না, ওলান একদম ড্রাই হয়ে যাবে। পিওর জিনিসের পিওরিটি আজীবন থাকবে। আপনারা ভালো গাভী দিয়ে খামার করেন, খামার ডে বাই ডে ডেভেলপ হবে। যদি না পারেন, ছোট গরু যদি কিনেন, জাত কিনবেন, যে গরু লং টাইম দুধ দিবে সেই গরুগুলো কালেক্ট করবেন, তাহলে আল্লাহ দিলে আপনারা সফল হয়ে যাবেন। দেখেন কত মজা, এটাকে বলি আমরা নারকেল ওলান। হ্যাঁ, ওলানগুলা উপরে এবং খুবই ফার্স্ট ক্লাস। এই গরুটাও খুবই ফার্স্ট ক্লাস। পাশে গরুটা বাল্লিটা ইয়া চেঞ্জ কর, বাল্লি উল্টা দাও তো, এই আব্বু উল্টা দাও বাল্লিটা, হ্যাঁ উল্টা দাও, ওই বাল্লিটা দাও তো ঢেলে দেখ, নাহলে সমস্যা হবে। আমরা বাল্লিটা চেঞ্জ করে নিই। আসলে বড় গরুগুলো আমরা বড় রঙের বালতিতে দোয়াই, এটা দিত। হ্যাঁ, দোয়ানোর পর ওলান একদম চিটা মেরে যাবে। সদ্য বাচ্চা দিয়েছে, ওলানে কিন্তু কোনো রস নেই। গরুটা আমরা ড্রাই পিলোডে এখনও রাখছি, গরুটা এখনও ফুল লোডে দেইনি আমরা খাবারে। ভাইয়া নিয়ে ফুল লোডে খাবার দিয়ে দিবে।
হ্যাঁ, এখানে মাছি ধরে তো।
হোক মাছি হোক। আসলে বাংলাদেশের যারা বিভিন্ন প্রান্ত থেকে গাভী সংগ্রহ করতে চান, আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। অনেক সময় অনেক ব্যস্ততার সময় ফোন ধরা হয় না, ফোন না ধরলে কন্টিনিউ ভয়েস দিবেন, পুনরায় যোগাযোগ করবেন। একটু ধৈর্য সহিত গাভীগুলো সংগ্রহ করবেন, ভালো ব্রিড পাবেন। কারণ একটা গাভী অনেক টাকা দাম, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, তিন লাখ প্লাস দাম থাকে। তা ভালো জাত কিনবেন, আল্লাহ দিলে যত বিয়ান খাবেন। একটা বড় গাভীর যদি পেটের বাচ্চা একটা দশ মাসেও যদি একটা ষাঁড় বাচ্চা বিক্রি করা যায়, এক লাখ টাকা প্লাস বিক্রয় করা সম্ভব। আর দুই বছর পারলে তো কোনো কথাই নেই। আর বড় গাভীগুলো আপনার দুধটা লং টাইম পাবেন এবং জাতের গরু নেবেন, ছোট নেন আর বড় নেন, জাত কিনবেন। জাতের উপরে গাভী কখনো দুধ হয় না। আমরা যতই কিছু করেন গরুর জাত কিনতে হবে। গরু দুটো অনেক ভালো, ডাবল বডি, পিওর ব্রিড। এ ভাইয়া কিন্তু অনেক সিনিয়র খামারি, খুব গরু ভালো বোঝে। ভাইয়া আসলে লন্ডন থাকে, কিন্তু লন্ডন থেকে খামার এত ভালো পরিচালনা করে দেশে। তা আমরা আর যারা প্রবাসে আছেন তারা দেশে, এই ভাইয়ের কথা বলছি না, এই ভাইয়া অনেক বড় খামারি। আর যারা শুরু করতে যাচ্ছেন দেশে দুই চার পাঁচটা গরু দিয়ে শুরু করেন, এক সময় যদি পাঁচটা গাভী থাকে তা বিদেশের চেয়ে বেশি টাকা ইনকাম দেশে করা সম্ভব। কিন্তু জাত মিলাইতে হবে, ব্রিডগুলো মিলাইতে হবে, ব্রিডগুলো মিললেই কাজ হয়ে যাবে। ধৈর্য সহিত খামার করবেন, খামার করতে গেলে ধৈর্য লাগবে। গরুর খাবার রেশিও ভালো তৈরি করে ভাইয়া খাবার রেশিও ভালো খাওয়াবেন এবং সর্বোচ্চ ভালো বীজ প্রদান করবেন, খামারে জাত উন্নয়ন হবে। গরুর স্বাস্থ্য ভালো থাকবে, তা গরু সঠিক টাইমে হিটে আসবে, গরুর ওলানের শেপ ভালো থাকবে, গরু দুধও দিবে এবং গরু লং টাইম লাস্টিং করবে ঘরে। আর যদি গরুকে খাবার কম দেন, শুকায় ফেলান, গা কাটা করে ফেলান, গরুর যত্ন না বোঝেন, তাহলে হবে না। গরুর মেন হলো ওদের পানি পানি শোষণ ক্ষমতা আর খাদ্য রেশিওটা, এই দুটো ভালো রাখতে হবে এবং পর্যাপ্ত রেস্টে রাখতে হবে গাভীকে। যত গাভী রেস্টে থাকবে আল্লাহ দিলে তত দুধের রেজাল্ট ভালো হবে, তত গরু ভালো হবে। গরুকে পর্যাপ্ত রেস্টে সময় দিবেন।
আরে।
মাছিগুলা লিটল মাছি মারা ওষুধ আনো নেই, থাক থাক, আস্তে আর যায় না শোনো না।
আমরা গরুটা এখনো ড্রাই পিরিয়ডে রাখছি, এখন এটা কতটুকু দুধ আসে আমরা দেখবো। এই দেখেন ওলান একদম ছোট হয়ে আসতেছে, চামড়া ওলান। আসলে অনেকে ওলান দেখে গাভী নির্বাচন করেন, গাভীর ওলানে না, জাতের উপরে নির্বাচন করবেন। কত গরুর ওলান খুঁজে পাবেন না, দুধ হবে, পর্যাপ্ত দুধ হবে। গরুটা যে ড্রাই পিরিয়ডে আছে, এখন গরুটা কি অবস্থা, কতটুকু দুধ নামছে আমরা বুঝতে পারবো। আর পনেরো দিন পরে কতগুলো দুধ আসবে এখনই বোঝা যাবে। দেখেন ওলান একদম ড্রাই হয়ে গেল,
হ্যাঁ,
খুবই ভালো। আচ্ছা ওলান ওলান একদম ছোট, কোনো রস নেই, কোনো বাদ নেই। পালাটা চালু করাবো। বাচ্চাটাও সম্পূর্ণ ওর মায়ের জাত পাইছে। বাচ্চাটা যখন গাভীতে পরিণত হবে সেম ওর মায়ের একই কোয়ালিটি হবে। অনিন্দা ফোন দাও না, রানা ফোন দাও। হুম, আমরা গাভীটা দহন করা হয়ে গেছে। হ্যাঁ, পাল্লাটা এখানে নিয়ে আসো,
এখানে
ওখানে দাও, সমস্যা কি। আপনারা দেখেন এটা হয়েছে তেরো কেজি দুইশো দশ গ্রাম, তা আটশো গ্রাম বাদ দেন, কত কেজি হলো?
দুইশো। এটা হচ্ছে আপনার বারো কেজি চারশো।
বারো কেজি চারশো, বারো কেজি চারশো গ্রাম সকালে নামছে, আর বিকালে নামে বর্তমান সাড়ে সাত আট, মানে উনিশ বিশের কোঠায় চলে আসছে এই ড্রাই পিরিয়ডে। তা আমরা একটু কথা বলবো না আরিফ।
নিয়ে যাচ্ছি
আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়।
দুইশো।
ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। যারা এই ধরনের আসলে হাই কোয়ালিটির গাভীগুলো সংগ্রহ করবেন তারা পূর্ব থেকে আমার সাথে যোগাযোগ করবেন। ভাইয়া কিন্তু আসেনি, এরকম অনেক ভাইয়ারা আসে না, আমার নিজ দায়িত্বে আমি গরুগুলো পছন্দ করে দিই। উনি আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিচ্ছে, আমার নিজ দায়িত্বে গরু দুটো আমি তার বাসায় পৌঁছায় দিব। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. Video ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আসবেন, দেখবেন প্রতিটা গরু আপনাদের হয়ে যাবে। প্রতিটা গরু ছোট হোক বড় হোক, যাদের টাকা কম একটু কিছু কম গাভীর গরু পাওয়া যায়, দুধ থাকে। আবার ছোট গরু আছে চোদ্দ পনেরো ষোলো লিটার সতেরো লিটার, এগুলো নিবেন। না হলেও ফার্স্ট ল্যাকটেশনের যেগুলো সতেরো আঠারো দুধ দেয়, এগুলো পরে বিভিন্ন বিশ প্লাস করবে, এই ধরনের গরুগুলো কিনবেন।
তা গরু জাতমানের উপরে দাম হয়, শুধু দুধের উপরে না। তা দুইটা গাভী খুবই রিজনেবল প্রাইসে নিচ্ছি ভাই, আসলে কিছু বিয়ন দেওয়ার পর বিক্রি করে। তা আমাদের কাছে সাথে যোগাযোগ করলে তা এই ধরনের ভালো গরুগুলা সবসময় আমার ফার্ম থেকে পেয়ে যাবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।